বন্ধুরা, আজ 2 মে 2024 এবং আজ হচ্ছে বৃহস্পতিবার। চলে এলাম আজকের আবহাওয়ার খবর নিয়ে। আর দিন 4-5 তার মধ্যেই কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি আসতে চলেছে। 4 দিনের মধ্যে বাংলাদেশে ভালো রকম বৃষ্টি, আর 5 দিনের মধ্যেই কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণে ভালো বৃষ্টি। গতকাল সন্ধ্যের দিকে একটা মেঘ ওড়িশায় তৈরি হয়ে আমাদের একেবারে উপকূল অঞ্চল দিয়ে গেছে এবং তার জেরে একটু ঝড় বৃষ্টি হয়েছে, বিশেষ করে পূর্ব মেদিনীপুরে। আর তারই ছিটেফোঁটা মেঘের দৌলতে Kolkata সহ আশেপাশের জেলায় খুব ছিটেফোঁটা বৃষ্টি, যাকে একেবারে ধর্তব্যের মধ্যেই আনা যায় না, সেরকম খানিকটা দেখা গেছে। কিন্তু তাতে তো বড় কিছু হয়নি পরিবর্তন আমাদের বাংলার মানে তাপমাত্রার ক্ষেত্রে। তো সেক্ষেত্রে তাপমাত্রার কতটা পরিবর্তন হবে এবং বৃষ্টি ও ঝড় এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা থাকছে। আর এই মুহূর্তের উপগ্রহ চিত্র আমরা দেখতে পাচ্ছি যে ভারতবর্ষ পরিষ্কার, উত্তরে সামান্য একটু মেঘ, তবে পশ্চিমবঙ্গে কোথাও কোনো মেঘ নেই, বাংলাদেশেও মেঘ নেই, কিন্তু ত্রিপুরাতে খানিকটা মেঘ রয়েছে। আর বাংলাদেশের দক্ষিণ পূর্বে লংগদু রাঙামাটির দিকে একটু মেঘ ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। আজকে কিন্তু ত্রিপুরা এবং এই অঞ্চলে বৃষ্টি আছে। যদি ইনফ্রারেড রাডারে যাই তাহলে সেক্ষেত্রেও দেখা যাচ্ছে এই মুহূর্তে সেরকম বৃষ্টি কোথাও নেই, তবে আইজল, মিজোরাম এবং শিলচরের দিকে খানিকটা বৃষ্টি দেখা যাচ্ছে। আমরা সবার আগে চলে আসি তাপমাত্রারও আগে বৃষ্টিতে। বৃষ্টি আজকে যেটা দেখতে পাচ্ছি যে বিকালের দিকে ত্রিপুরা এবং বরিশাল, কুমিল্লা, ঢাকার দিকে বৃষ্টি আছে আজকে, এবং চট্টগ্রাম, কক্সবাজার, মহেশখালী, লংগদু, রাঙামাটির দিকে বৃষ্টি আছে, কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে সেরকম কোনো বৃষ্টি আজকে দেখতে পাচ্ছি না। এটা আজকে 2 তারিখ। আমরা সরাসরি চলে যাব 3 তারিখ। 3 তারিখে কালকে কিন্তু কোথাও বৃষ্টি সেইভাবে আমরা লক্ষ্য করতে পারছি না, ওই ছিটে ফোঁটা হয়তো একটু হতে পারে কালকে দুপুর এবং বিকেল ও সন্ধ্যার দিকে। কালকে বেসিক্যালি সেরকম কোনো খুব একটা বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারলাম না 3 তারিখ। 4 তারিখে যদি যাই তাহলে 4 তারিখে সকাল থেকে যদি দেখি সেরকম কিছু নেই, খুব ছিটে ফোঁটা হয়তো কিছু জায়গায় একটু হলো, তাও সেটাকে মানে হিসাবের বা রাডারের মধ্যে আনা যাচ্ছে না। এবার আমরা চলে যাব 5 তারিখ। 5 তারিখে কিন্তু সকাল থেকে মোটামুটি একটু পরিবর্তন হওয়া শুরু হবে। কেন পরিবর্তন বলছি, তার কারণ উত্তরবঙ্গের আলিপুরদুয়ারের দিকে একটু মেঘের প্রবেশ, বৃষ্টি সকাল থেকে, সিলেটের দিকে একটু বৃষ্টি এবং শিলচরের দিকে বৃষ্টি থাকছে, এটা 5 তারিখ। এবং বেলা বাড়ার সাথে সাথে ময়মনসিংহর দিকে থাকছে, আলিপুরদুয়ারের দিকে বৃষ্টি থাকছে, দক্ষিণবঙ্গে কোনো বৃষ্টি থাকছে না, দক্ষিণ বাংলাদেশ বা ত্রিপুরাতেও থাকছে না। বিকেল ও সন্ধ্যার দিকে প্রবেশ করছে ভারী থেকে অতি ভারী মেঘ এবং বৃষ্টি, সেটা বিশেষ করে ত্রিপুরা, এদিকে কুমিল্লা, ঢাকা, চট্টগ্রাম, সিলেট, ময়মনসিংহর দিকে। আর আমাদের পশ্চিমবঙ্গে সেরকম কোনো বৃষ্টি 5 তারিখে দেখলাম না। তবে 5 তারিখের সন্ধ্যের পর আমাদের আলিপুরদুয়ারের দিকে খানিকটা বৃষ্টি আছে এবং দার্জিলিংয়ের দিকে খানিকটা বৃষ্টি আছে। আর বাংলাদেশে কুমিল্লা, বরিশাল, চট্টগ্রামের দিকে বৃষ্টিটা চলবে 5 তারিখ। 5 তারিখের রাত্রের দিকে যদি যাই তাহলে আলিপুরদুয়ারের বৃষ্টি ছাড়া পশ্চিমবঙ্গে আর সেরকম কোথাও কোনো বৃষ্টি নেই, কিন্তু দক্ষিণ বাংলাদেশে ছিটেফোঁটা বৃষ্টি থাকছে সুন্দরবন অঞ্চলে। চলে যাব 6 তারিখ, যেদিন থেকে আমরা বলছি যে বৃষ্টি অ্যাকচুয়ালি আমাদের দক্ষিণবঙ্গে আসবে। তো 6 তারিখের সকাল থেকেই লক্ষ্য করা যাচ্ছে উত্তরবঙ্গে বৃষ্টি শুরু, ধূপগুড়ি, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, শিলিগুড়ি। তবে দক্ষিণবঙ্গে সকালেই যে বৃষ্টি থাকবে তা নয়, ছিটেফোঁটা বৃষ্টি একেবারে সুন্দরবন অঞ্চলে লক্ষ্য করা যাবে সকালের থেকে, এবং সিলেটের দিকে বৃষ্টি থাকবে বাংলাদেশের। সকালের পর থেকে যদি আমরা আস্তে আস্তে দেখি বেলা গড়ানোর সাথে সাথে উত্তরে ধূপগুড়ির দিকে একটু বৃষ্টি, এছাড়া ময়মনসিংহ, সিলেটের দিকে ভালো বৃষ্টি থাকছে, বাকি অঞ্চল পরিষ্কার। সকাল 8:30 কুমিল্লা, ত্রিপুরাতে বৃষ্টি, আমাদের পশ্চিমবঙ্গ মোটামুটি পরিষ্কারই থাকছে। দুপুরের দিকটাতে ত্রিপুরা, চট্টগ্রাম, কুমিল্লা, সেনবাগের দিকে বৃষ্টি থাকছে। শীতলকুচি, দিনহাটা, কুচবিহারে বৃষ্টি, এছাড়া বাংলাদেশের রংপুরে বৃষ্টি থাকছে। দুপুর ও বিকেলের দিকটায় দেখতে পাচ্ছি আমাদের পশ্চিমবঙ্গে বৃষ্টি প্রবেশ করছে এবং বাংলাদেশে কুমিল্লা, বরিশাল, খুলনা, ঢাকা, নগরপুর, ময়মনসিংহ, বগুড়া, চট্টগ্রাম এবং ত্রিপুরায় বৃষ্টি থাকছে। আর আমাদের Kolkata, নৈহাটি, এদিকে উত্তর 24 পরগনা, শান্তিপুর, বর্ধমান, আরামবাগ, বিষ্ণুপুর, বাঁকুড়া, দুর্গাপুর, আসানসোলে বৃষ্টি থাকছে, থাকছে কাটোয়া, বোলপুর, এদিকে বহরমপুর পর্যন্ত। এই বৃষ্টিটা 6 তারিখে সন্ধ্যের দিকে থাকছে এবং সন্ধে ও রাতের দিকটাতে আরও বৃষ্টিটা বাড়বে। বাড়বে কোন দিকে? বিশেষ করে Kolkata, বারাসাত, বাসন্তী এবং দক্ষিণ বারাসাত, রায়দিঘি, হলদিয়া, তমলুক, আমতা, ঘাটাল, হাসনাবাদ, হাবড়া, এদিকে উত্তর 24 পরগনা, টাকি, শান্তিপুর, কৃষ্ণনগর, কাটোয়া, করিমপুর, বহরমপুর, কান্দি, এই সমস্ত জায়গায় বৃষ্টিটা বাড়বে এবং বৃষ্টি ভালোই লক্ষ্য করা যাচ্ছে বগুড়া, ময়মনসিংহ, ঢাকা, রাজশাহী, তারপরে যশোর, সাতক্ষীরা, খুলনা, সুন্দরবন, কলাপাড়া, খেপুপাড়া, বরিশাল, মনপুরা, লালমোহন, কুমিল্লা, এদিকে চিটাগাং, কক্সবাজার, লংগদু, রাঙামাটি, এই সমস্ত জায়গায়। তার মানে 6 তারিখ থেকে যেই কথাটা আমি বলছি, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সাথে ঝড়, এটা কিন্তু থাকবে। 6 তারিখে রাতের দিকে মোটামুটি পরিষ্কার, 7 তারিখেও কিন্তু বৃষ্টি থাকবে। 7 তারিখে সকাল থেকেই যদি দেখেন তাহলে দেখতেই পাচ্ছি আমরা উত্তরবঙ্গে বৃষ্টি থাকবে সকাল থেকে এবং বেলা গড়ানোর সাথে সাথে উত্তর বাংলাদেশে বৃষ্টি থাকবে। এছাড়া বৃষ্টি থাকবে আমাদের পশ্চিমবঙ্গেও, তবে দক্ষিণে বৃষ্টিটা শুরু হবে দুপুর ও বিকেলের দিকে। বিকেলের দিকে দেখতে পাচ্ছি Kolkata সহ দক্ষিণের সব জেলাতেই বৃষ্টি, দক্ষিণ বাংলাদেশে বৃষ্টি থাকছে, চট্টগ্রামের দিকে বৃষ্টি থাকছে। এছাড়া বিকেলের দিক বা সন্ধ্যার দিকে আমাদের দক্ষিণবঙ্গের বৃষ্টিটা বাড়ছে। বীরভূম, মুর্শিদাবাদ, মালদহ, এছাড়া দুর্গাপুর, আসানসোল, বর্ধমান, নদিয়া, Kolkata, খড়গপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া এই অঞ্চলে এবং বাংলাদেশের রাজশাহী, বগুড়া, ময়মনসিংহ, নগরপুর, সুন্দরবন এই অঞ্চলে বৃষ্টি থাকছে। এটা হচ্ছে 7 তারিখ। 7 তারিখে কিন্তু উত্তরবঙ্গেও বৃষ্টি চলবে। 8, 9, 10টা আমরা তাড়াতাড়ি দেখে নেব। 8 তারিখে তো আমরা দেখতেই পাচ্ছি সকাল থেকে বৃষ্টি দক্ষিণবঙ্গে, মধ্য বাংলাদেশে এবং দক্ষিণবঙ্গের বৃষ্টিটা চলবে Kolkata সহ হাওড়া, হুগলি সমস্ত জায়গাতেই। উত্তরবঙ্গে বৃষ্টি থাকছে, থাকছে বীরভূমের দিকে বৃষ্টি। তো 8 তারিখ যেটা দেখতে পাচ্ছি, 8 তারিখ মোটামুটি সারাদিনই খেপে খেপে বৃষ্টি চলবে পুরো পশ্চিমবঙ্গ জুড়ে এবং পুরো বাংলাদেশ জুড়ে ও ত্রিপুরা জুড়ে। 9 তারিখে যেটা লক্ষ্য করছি, 9 তারিখেও কিন্তু সারাদিনই মোটামুটি ছিটেফোঁটা সকালের দিকে বৃষ্টি থাকলেও বেলা বাড়ার সাথে সাথে বিকেল ও সন্ধ্যের দিকে আমাদের দক্ষিণবঙ্গে বৃষ্টি প্রবেশ করবে পুরুলিয়ার দিক থেকে। রাতেও বৃষ্টি থাকছে, থাকছে বৃষ্টি বাংলাদেশে। মোটামুটি আরও চুলচেরা হিসাব চলতে থাকবে। 10 তারিখে বৃষ্টি থাকছে, মানে 6 তারিখ থেকে শুরু হওয়ার পর একটা জিনিস যেটা দেখতে পাচ্ছি, তাতে 6-এর পর থেকে রেগুলার বৃষ্টি কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। আপনাদের সেটাই দেখাচ্ছি। দেখুন 10 তারিখও রাত্রির বেলায় বেশ ভালোই বৃষ্টি। 11 তারিখের যা লাস্ট আপডেট পাচ্ছি 11 তারিখেও বৃষ্টি। তার মানে 6 তারিখে শুরুর পর আমরা কিন্তু বৃষ্টিটা পেতে থাকবো। আর এর সাথে ঝড়টাও দেখিয়ে দিই আপনাদেরকে, তারপরে আসছি তাপমাত্রায়। ঝড় যেটা আমরা দেখলাম 6 তারিখে কিন্তু রয়েছে। আজকে যেরকম এই যে ত্রিপুরার দিকে যে বৃষ্টিটা হচ্ছে এবং দক্ষিণ বাংলাদেশে বৃষ্টি হচ্ছে, এর জেরে আজকে দুপুর ও বিকেলের দিকে ঝড় থাকছে বরিশাল, লালমোহন, কলাপাড়া, মতিরহাট, ফরিদগঞ্জ, মাদারীপুর, সেনবাগ, ফটিকছড়ি উপজেলা, চিটাগাং, মহেশখালী এই সমস্ত জায়গায় কিন্তু আজ কালবৈশাখী ঝড় সন্ধেবেলায়। তবে আমাদের পশ্চিমবঙ্গে খুব একটা কিছু ঝড় বা ঝোড়ো হাওয়া লক্ষ্য করতে পারছি না। এবং আমরা যদি দেখি আজ কালকের দুপুরে সেরকম কোনো ঝড় লক্ষ্য করা গেল না। শনিবার দিন যদি দেখি, শনিবার দিন একটু ঝোড়ো হাওয়া বইবে Kolkata র দিকে 4 তারিখ। রবিবার যদি দেখি তাহলে রবিবার ঝোড়ো হাওয়া থাকছে। 5 তারিখে কিন্তু একটু ঝড় দেখা যাবে কলাই, বগুড়া, রংপুর, ময়মনসিংহর দিকে, আমাদের বীরভূমের দিকে একটু ঝোড়ো হাওয়া বইবে, আলিপুরদুয়ারের দিকে একটু ঝোড়ো হাওয়া বইবে। সোমবার দিনকে যদি দেখি তাহলে সোমবার দিন কিন্তু উত্তরবঙ্গে ঝড় আছে, যদিও ঝড়ের গতিবেগ যে সেরকম খুব বড় লেভেলে তা নয়। উত্তর বাংলাদেশে একটু ঝোড়ো হাওয়া আছে, Kolkata তে কিন্তু কালবৈশাখী ঝড় রয়েছে দেখতে পাচ্ছি আমরা। এবং লাস্ট যে 7 তারিখ অবধি আপডেট আছে তাতেও দেখতে পাচ্ছি সামান্য একটু ঝোড়ো হাওয়া মুর্শিদাবাদ এবং বাংলাদেশের কিছু কিছু অঞ্চলে থাকছে। মুর্শিদাবাদ শুধু নয়, নদিয়া আর বাংলাদেশের দিকে থাকছে। তো এই হলো গিয়ে পরিস্থিতি। আজকে সবে 2 তারিখ, এরা আরও বেটার এবং টাইম টু টাইম পুরো আপনাদের বলে দেওয়া যাবে। তবে 6 তারিখ থেকে যে 5 তারিখ থেকে বদল হচ্ছে, 5 তারিখে বাংলাদেশ আর আমাদের উত্তরবঙ্গে, আর 6 তারিখ থেকে দক্ষিণবঙ্গে যে ঝড় বৃষ্টি শুরু হচ্ছে সেটা মোটামুটি এখন আমরা শিওর হয়ে গেছি, যেরকম আপডেট দিয়েছিলাম। এবার আসি তাপমাত্রা। তাপমাত্রা আজকের সর্বোচ্চ তাপমাত্রায় চলে যাব। সর্বোচ্চ তাপমাত্রা আজকে কিন্তু কালকের থেকে 1 ডিগ্রি কমেছে, আজকে 41 আমাদের Kolkata য়। তবে খড়গপুরের দিকে 43 রয়েছে, একটু বেশি রয়েছে। ঝাড়গ্রাম 43, চাকুলিয়া 42, খাতড়া 42, বলরামপুর 39, পুরুলিয়া 40, মুড়ি 40, রঘুনাথপুর 41, ধানবাদ 41, চিত্তরঞ্জন 41, আসানসোল 41, এদিকে বাঁকুড়া 41, সোনামুখী 42, দুর্গাপুর 41, গুসকরা 41, বোলপুর 41, সিউড়ি বীরভূম 42, কাটোয়া 41, বর্ধমান 42, পান্ডুয়া 41, চন্দননগর 41, আরামবাগ 42, চন্দ্রকোনা 42, হাওড়া উলুবেড়িয়া 42, কোলাঘাট 42, তমলুক 43, আবার বারুইপুর 38, জয়নগর মাঝিপুর 37, গোসাবা 37, হলদিয়া 35, নামখানা 35, উত্তর 24 পরগনার হাবড়া বনগাঁ 39 40, চাকদা 40, শান্তিপুর 41, কৃষ্ণনগর 41, উত্তরে করিমপুর মানে মুর্শিদাবাদে করিমপুর 42, বেলডাঙ্গা 42, বহরমপুর 42, আজিমগঞ্জ 41, ডোমকল 41, জঙ্গিপুর 41, ধুলিয়া 41, মালদা 40, এদিকে বালুরঘাট 39, গঙ্গারামপুর 38, রায়গঞ্জ 39, ইসলামপুর 38, শিলিগুড়ি 36, দার্জিলিং 25, ওদলাবাড়ি 35, জলপাইগুড়ি 37, ধূপগুড়ি 36, আলিপুরদুয়ার 35, কোচবিহার 36, দিনহাটা 38, শীতলকুচি 37। এটা গেল পশ্চিমবঙ্গের তাপমাত্রা আজকে দুপুরের সর্বোচ্চ। পশ্চিমবঙ্গ লাগোয়া বাংলাদেশের জেলাগুলির তাপমাত্রা অবশ্যই বেশি। রংপুর 39, ঠাকুরগাঁও 38, দিনাজপুর 39, ঘোড়াঘাট 39, মহাদেবপুর 40, রাজশাহী 41, সিংড়া 40, কলাই বগুড়া 40, সরিষাবাড়ি 37, চররাজীবপুর 36, সিরাজগঞ্জ 39, নগরপুর 37, পাবনা 40, মেহেরপুর 42, শৈলকুপা 39, যশোর 39, সাতক্ষীরা 38, শ্যামনগর 36, খুলনা 38, লোহাগড়া 37, পিরোজপুর 37, মঠবাড়িয়া 36, বরিশাল 36, লালমোহন 34, কলাপাড়া খেপুপাড়া 33। এই হলো তাপমাত্রা যেখানে সর্বোচ্চ। আর এই দিকটাতে পূর্বে আর মধ্য বাংলাদেশে তাপমাত্রা কম, কারণ বৃষ্টিও এখানে ঝোড়ো হাওয়া বইবে, তার জন্য বইবে বা বইছে, তার জন্য ঢাকা 29, ফরিদগঞ্জ 26, এখনও শুরু হয়নি, শুরু হবে খানিকক্ষণের মধ্যে। মাদারীপুর 25, মতিরহাট 25, সেনবাগ 25, কুমিল্লা 26, লখাই 31, মৌলভীবাজার 30, সিলেট 29, ময়মনসিংহ 34, মদন 32, বিশ্বম্ভরপুর 31, চিটাগাং মহেশখালীর দিকে ফটিকছড়ি হাটহাজারী এগুলো সব 30, চকরিয়া 33, টেকনাফ ওই 32-33-এর মধ্যে। লংগদু এবং দীঘিনালা এগুলো একটু কমের দিকে 24-26-এর মধ্যেই থাকছে আজকে তাপমাত্রা। ত্রিপুরা হচ্ছে 27-26-এর মধ্যে থাকছে পুরো ত্রিপুরা। শিলচর 27, গুয়াহাটি গোয়ালপাড়ার দিকে 37-38, হোজাই 35, ডিমাপুর 32, জোরহাট 29। এই হচ্ছে গিয়ে আজকে সর্বোচ্চ তাপমাত্রা। এবার আগামী দিনগুলোতে তাপমাত্রা কতটা করে কমছে সেটা একবার চট করে দেখে নেব। আগামীকাল দুপুরে তাপমাত্রা আরও 1 ডিগ্রি করে কমছে, তবে ঢাকার দিকে 1 ডিগ্রি করে বাড়বে, যেহেতু কালকে বৃষ্টিটা কম থাকবে। এবং আমরা যদি শনিবার দিন দেখি 4 তারিখ, তাহলে Kolkata তে 38-এ চলে আসছে, বাকি অঞ্চলে 1-2 ডিগ্রি করে সব জায়গাতেই কমছে 1 ডিগ্রি করে। রবিবার দিন যদি যাই 37-এ চলে আসছে Kolkata, বাকি সব জায়গায় 1 ডিগ্রি করে কমছে। এবং এই যে 5 তারিখে যেহেতু পূর্ব বাংলাদেশে এবং উত্তর পূর্ব বাংলাদেশে বৃষ্টি এবং ঝড় আছে, তার জন্য উত্তর পূর্ব বাংলাদেশের তাপমাত্রা অনেক কম, 26-এ থাকবে দুপুরবেলাতেই। আমাদের উত্তরবঙ্গেও কিন্তু কম থাকবে। সোমবার দিন যদি দেখি 5 তারিখ, তাহলে আমাদের দক্ষিণবঙ্গেও কমছে 36, এবং অনেক জায়গাতেই যে 6 তারিখে যেহেতু বৃষ্টি আর ঝড় থাকছে তার জন্য তাপমাত্রা অনেক কম থাকছে। এবং মঙ্গলবার দিনকেও কিন্তু কম থাকবে, Kolkata য় 29 থাকবে তাপমাত্রা, যেহেতু 7 তারিখেও বৃষ্টি আছে, তার মানে তখন থেকে আমাদের তাপমাত্রা অনেকটাই কমে যাবে। আপাতত কোনো ঘূর্ণাবর্তন নেই দুই সাগরে, তাই নিম্নচাপ বা ঘূর্ণিঝড়ের আশঙ্কা আপাতত থাকছে না। তবে কালবৈশাখীর যে লক্ষণ সেটা আমরা দেখতেই পাচ্ছি এবং কালবৈশাখী ঝড় থাকছে। তো বন্ধুরা, এই ছিল আপডেট, আশা করি কাজে লেগেছে। সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করবেন, কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। আসি, আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।